উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য রাখতে পারছি, আজ দুপুরবেলার দিকে কিন্তু কিছু কিছু জেলার ওপর কিন্তু ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে দেখা যাচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনার এবং কলকাতার কিছু জায়গাতে থাকতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনাও কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আট থেকে দশ মিলিমিটার অবধি থাকতে পারে। এপাশে কিন্তু যদি আমরা দেখি নিউ টাউন কলকাতার দিকে এবং এপাশে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে বেশ কিছু জায়গাতে কিন্তু সম্ভাবনা রয়েছে বৃষ্টির। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া এবং এপাশে স্বরূপনগর, নগরউখড়া, কাঁচরাপাড়া, চাকদহ, পান্ডুয়া, রানাঘাট এবং এপাশে শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম, কাটোয়া এবং কেতুগ্রাম। তার সাথে কিন্তু এপাশে যদি দেখি নানুর, লাভপুর, বোলপুর এবং এপাশে মঙ্গলকোট, গুসকরা এবং এপাশে মন্তেশ্বর, ভাতার এবং এপাশে বর্ধমান, মেমারি, পান্ডুয়া এবং এপাশে দাসঘরা, কাঁচরাপাড়া, চন্দননগর এবং এপাশে সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, খানাকুল, আমতা, কলকাতা, নিউ টাউন, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা এবং এপাশে ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক এবং বাগনান, কোলাঘাট এবং মহিষাদল, ময়না, ভগবানপুর এবং সাবাং, এপাশে পিংলা, বালিচক, বেলি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে থাকছে বৃষ্টির সম্ভাবনা বজ্রপাতের সাথে। এবং খড়গপুর, মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে যদি দেখি তাহলে কিন্তু দীঘা কন্টাইয়ের দিকে থাকছে না এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপর তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে না। তো আমরা যেটা পাচ্ছি এপাশে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বজ্র ঝড় বৃষ্টি মোড়ে গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় এপাশে হলদিয়া, এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা। অর্থাৎ আমরা যদি জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি ও নদিয়ার ওপর কিন্তু থাকছে ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে যদি আমরা এই বজ্রঝড়ের সাথে বৃষ্টির পরিমাণ লক্ষ্য রাখি তাহলে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে যে বৃষ্টিটা হচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কলকাতার দিকে, নিউ টাউনের দিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। দেখা যাচ্ছে কিন্তু প্রায় বারো মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মোটামুটি কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে নিউ টাউনের দিকে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু প্রায় সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকবে যে জেলাগুলি আমি বললাম সেই জেলাগুলির মধ্যে। বাংলাদেশের ওপর কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকছে না, সব জায়গাতেই কিন্তু পাঁচ থেকে সাত মিলিমিটার বৃষ্টি থাকছে হালকা পরিমাণে। কোনো কোনো জায়গায় বৃষ্টি হতেও পারে, কোনো কোনো জায়গায় নাও হতে পারে। এবং একুশ তারিখ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, জিরো মিলিমিটার, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আজ দুপুর থেকে কিন্তু কিছু কিছু জায়গায় তাপমাত্রা মোটামুটি বাড়বে, একটু গরম অস্বস্তিকর পরিবেশ কিন্তু থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে কিন্তু আস্তে আস্তে আমাদের উত্তরবঙ্গ ও এপাশে আসাম ও আমাদের বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি থাকবে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি এপাশে যদি দেখি তাহলে কিন্তু সাতাশ আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আঠাশ তারিখ থেকে আগামী চার দিনে দেখি তাহলে কিন্তু এই বৃষ্টির পরিমাণটা অনেকটা বেড়েছে, যেটা কিন্তু পূর্ব বর্ধমানের দিকে দেখা যাচ্ছে মোটামুটি একশো কুড়ি মিলিমিটার অবধি থাকতে পারে কাটোয়ার দিকে, এপাশে পশ্চিম বর্ধমানের দিকে পঁচানব্বই মিলিমিটার, এপাশে নদিয়া শান্তিপুরের দিকে দেখা যাচ্ছে যে প্রায় একশো তেরো মিলিমিটার এবং এপাশে কিন্তু চন্দননগরের দিকে দেখা যাচ্ছে যে মোটামুটি পঁচাশি মিলিমিটার কিন্তু থাকছে বৃষ্টি, যেটা কিন্তু আমরা লক্ষ্য রাখতে পারছি প্রায় আঠাশ, উনত্রিশ, তিরিশ ও এক তারিখ মিলিয়ে কিন্তু থাকছে যে এই বৃষ্টিটা। এবং ক্রমশ যদি আমরা এক তারিখের পর থেকে দেখি, এক তারিখের পর থেকে তারপরের দুদিন যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে যে বৃষ্টিটা থাকছে মোটামুটি আমাদের এপাশে কলকাতা, খড়দহ এবং চন্দননগর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি ষাট মিলিমিটার অবধি থাকছে। তবে তার আগে যদি আমরা এক তারিখ অবধি দেখি চার দিনে কতটা বৃষ্টি থাকছে আঠাশ তারিখ থেকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, চন্দননগর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আশি মিলিমিটার এবং পরে দুদিন মিলিয়ে চল্লিশ মিলিমিটার যদি ধরি তাহলে কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশের জায়গাতেও কিন্তু মোটামুটি একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা এপাশে সাতাশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ থেকে আগামী আট দিন বৃষ্টি দেখলেই বুঝতে পারবো কতটা বৃষ্টি থাকছে। তো মোটামুটি আমরা যেটা লক্ষ্য রাখতে পারছি দেখা যাচ্ছে এপাশে হাবড়া বা বনগাঁ এবং চাকদহ পান্ডুয়ার দিকে কিন্তু প্রায় একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, শান্তিপুর কৃষ্ণনগরের দিকে একশো পঁচিশ মিলিমিটার, কাটোয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় একশো তিরিশ বত্রিশ মিলিমিটার। অর্থাৎ আমরা যেটা লক্ষ্য রাখতে পারছি এপাশে জেলাভিত্তিকভাবে বললে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু নদিয়া, হুগলি ও এপাশে কিন্তু বর্ধমানের দিকেই সবথেকে বেশি বৃষ্টি থাকছে। এবং এরই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গার ওপর কিন্তু যেটা লক্ষ্য রাখতে পারছি এপাশে কিন্তু ঢাকার যদি আমরা দেখি উত্তর পূর্ব এবং সরি উত্তর পূর্ব নয় উত্তর পশ্চিম ও উত্তর দক্ষিণ ভাগে এবং পশ্চিম ভাগে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, খুলনা এবং লোহাগাড়া, মাদারীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একশো সত্তর মিলিমিটার বৃষ্টি থাকছে, কোনো কোনো জায়গায় একশো তিরিশ চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। মোটামুটি আঠাশ তারিখ থেকে কিন্তু যতদূর আপডেট আমরা পাচ্ছি, তিন তারিখ বা চার তারিখ যতদূর আপডেট পাচ্ছি ততদূর অবধি কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একশো তিরিশ চল্লিশ মিলিমিটার মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু প্রায় আমাদের দক্ষিণবঙ্গের যেই জেলাগুলি বললাম এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সাথে হুগলি এবং এপাশে যদি দেখি নদিয়া ও পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে সবথেকে ভারী বৃষ্টি থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ প্রতিটা জেলাতেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু বহু গুণে বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে উত্তরবঙ্গের পরিস্থিতি কি থাকছে, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, মোটামুটি ষাট পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের দিকেও থাকবে। আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে, ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু কার্শিয়াং, দার্জিলিং এবং নকশালবাড়ি, শিলিগুড়ি এই দিকটাতে কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে মালদার দিকে যদি আমরা দেখি, মালদার দিকে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা লক্ষ্য রাখা যাচ্ছে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকেও কিন্তু প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বীরভূমের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, সত্তর মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে এই বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রা অনেকটাই নেমে আসবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে বিভিন্ন জেলার কাছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। বর্তমানে কিন্তু আর কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।